শহরের একাধিক জায়গায় ফের ইডির অভিযান। বৃহস্পতিবার সকালে প্রাথমিকে নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িত থাকার অভিযোগে সিবিআই এর হাতে গ্রেফতার হওয়া মিডলম্যান প্রসন্ন রায়ের ফ্ল্যাটে হানা দিল ইডি। সকাল সাড়ে ছটা নাগাদ নিউ টাউনের একটি অভিজাত আবাসনে হানা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে খবর, এই অভিজাত আবাসনেই ফ্ল্যাট রয়েছে প্রসন্নের। সকাল থেকে শহরের মোট সাতটি জায়গায় তল্লাশি চালাচ্ছেন ইডির আধিকারিকেরা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটির সূত্রে খবর, এসএসসি নিয়োগ দুর্নীতির তদন্তেই বৃহস্পতিবার শহরের সাত জায়গায় হানা দিয়েছেন তারা। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, বৃহস্পতিবারের তল্লাশি অভিযানের সূত্র ধরেই এবার এসএসসি দুর্নীতিকাণ্ডের তদন্তেও সক্রিয় হয়েছে ইডি। এতদিন তারা প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত করছিল। বৃহস্পতিবার সকালে প্রসন্ন রায়ের ফ্ল্যাট ছাড়াও তল্লাশি চলছে আরও একটি আবাসনে। ইডি সূত্রে খবর, সেখানেও প্রসন্নের অফিস ছিল। নিউ টাউনের দুটি জায়গা এবং নয়াবাদের একটি জায়গাতেও তল্লাশি চলছে। বৃহস্পতিবার সকালে ইডির মোট ছটি দল তল্লাশি অভিযানে যান। সঙ্গে ছিলেন সিআরপিএফ এর জওয়ানেরাও। সন্দেশখালী ঘটনার পর কেন্দ্রীয় বাহিনীর আধিকারিকদের বেশ কিছু সতর্কতা অবলম্বন করতেও দেখা গেল এদের। গত শুক্রবারের তল্লাশি অভিযানের মতো বৃহস্পতিবারও কেন্দ্রীয় বাহিনীর সকলের মাথায় হেলমেট দেখা গিয়েছে। জওয়ানদের সঙ্গেও মজুদ কাঁদানে গ্যাসের সেল। কিন্তু কে এই প্রসন্ন রায়? এসএসসি নিয়োগের উপদেষ্টা কমিটির প্রাক্তন প্রধান শান্তিপ্রসাদ সিনহার ঘনিষ্ঠ ছিলেন এই প্রসন্ন রায়। আবার রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গেও তার যোগাযোগ ছিল বলে শোনা গিয়েছিল নিয়োগ দুর্নীতির তদন্ত চলাকালীন। নিয়োগ দুর্নীতি সংক্রান্ত দুটি মামলা তদন্তে নেমে তার নাম পেয়েছিল সিবিআই। গ্রুপ ডি নিয়োগ মামলা এবং নবম দশমের শিক্ষক নিয়োগ মামলায় অভিযুক্ত প্রসন্নকে গ্রেফতারও করেছে সিবিআই। তবে গ্রেফতার করা হলেও প্রসন্নের বিরুদ্ধে আজ পর্যন্ত বিচার শুরু হয়নি। এমনকি চার্জশিট দেওয়ার পর নির্দিষ্ট সময় পার হয়ে গেলেও তার প্রেক্ষিতে কোনো পদক্ষেপ না করায় বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন প্রসন্ন রায়। প্রসন্নের পাশাপাশি একদা তার সহকারী প্রদীপ সিং এর বাড়িতেও হানা দিয়েছে ইডি বৃহস্পতিবার। প্রদীপ নিয়োগ কাণ্ডে আরও এক ধৃত শান্তিপ্রসাদ সিনহার সঙ্গে যোগাযোগ রেখে চলতেন বলে দাবি আগেই করেছিল সিবিআই। প্রদীপের বাড়ি ছাড়াও ইডি তদন্তকারীরা নয়াবাদ এলাকায় রোহিত ঝা নামে এক পরিবহন ব্যবসায়ীর বাড়িতেও হানা দিয়েছেন। High news network.